কোনো বড় ধরনের ডিলিংস থেকে থাকে অতীতে, সেক্ষেত্রে এ ধরনের আরেকটি অপশন তার কাছে থাকা সত্ত্বেও বেছে নেওয়ার বিষয়ে তাকে কনফিউশনের মধ্যে থাকতে বেশি লক্ষ্য করা যাবে। সে কনফিউজ হয়ে থাকবে। পাশাপাশি যাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে অথবা প্রেমে বিচ্ছেদ ঘটেছে, এ ধরনের বিচ্ছেদ ঘটা মানুষটি আগস্ট মাসে হঠাৎ করেই রাতে বিভিন্ন বিষয়ে দুশ্চিন্তার কারণে ঘুমোতে পারবে না, যার মধ্যে আপনার বিষয়টিও তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আর এমনটি হলে সে দেখবেন যে অনেক গভীর রাতে মিস কল দিবে, না হলে কোনো মেসেজ পাঠাবে, অথবা আপনাকে নিয়ে সে তার ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে সে পোস্ট দিবে, যা আপনি রাত্রেবেলায় আপনারও বিরক্তি আসবে। এ ধরনের বিষয়গুলো হঠাৎ করে দেখা গেল সে একটা পোস্ট দিল, রাত্রেবেলায় 2টো 3টার সময় অন্য কোনো ব্যক্তির কাছ থেকে আপনি বিষয়টা জানলেন, সে আপনাকে ফোন করে জানালো, আপনার ঘুমে ডিস্টার্ব হলো, বা এ ধরনের। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম।